বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যে কোনো কাজের ক্ষেত্রে কোনো কিছু কেনাকাটা করতে গেলেই ডুয়েল কারেন্সি কার্ড কম বেশি সকলের প্রয়োজন হয়। আর আপনি যদি ব্যাংক থেকে একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে চান, সেক্ষেত্রে আপনার পাসপোর্টের প্রয়োজন হয়। কিন্তু পে দিচ্ছে পাসপোর্টের হ্যাসেল ছাড়াই একটা ডুয়েল কারেন্সি ভিসা কার্ড, যেটা সাহায্যে চাইলে আপনি অনলাইনে সকল ট্রানজ্যাকশন করতে পারবেন। এনিথিং আলিবাবা, আলি এক্সপ্রেস থেকে শুরু করে আপনি ফেসবুক, ইউটিউবে সকল কাজ করতে পারবেন এই কার্ডটা দিয়ে। শুধু তাই না, অ্যাপসে প্রিমিয়াম পারচেস সহ অ্যাপস পারচেস করতে পারবেন প্লে স্টোর থেকে। অ্যান্ড আপনি চাইলে ইন্টারন্যাশনাল সকল পেমেন্ট করতে পারবেন অ্যান্ড যে কোনো পোস্ট ট্রানজ্যাকশন করতে পারবেন, এভরিথিং সব কিছু। অ্যান্ড আপনি কীভাবে রেডট পে থেকে একটা তিন ডলার খরচ করে কার্ড নেবেন অ্যান্ড সেই কার্ডটা দিয়ে চাইলে যে কোনো এনিথিং সব কিছু পারচেস করতে পারবেন, সকল ট্রানজ্যাকশন করতে পারবেন। এই নিয়ে কিন্তু বিস্তারিত একটা ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিওতে কিন্তু তিন ডলার খরচ করে আমি পারচেস করে দেখিয়েছিলাম কার্ডটি অ্যাক্টিভ করে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে একটা কার্ড নেবেন এখান থেকে ভিসা কার্ড পে কার্ড থেকে, সেই প্রসেসটাই দেখাবো। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেল তো হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো ভিডিও মূল টপিকে যাওয়া যায়। অলরাইট, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। দেন আপনারা এই কার্ড নেওয়ার জন্য আপনারা সেম প্রসেসগুলো অ্যাপ্লাই করবেন। প্রথমে আপনারা ভিডিও ডেসক্রিপশন চেক দিবেন, ডেসক্রিপশনে কার্ড নেওয়ার লিঙ্ক পেয়ে যাবেন। সিম্পলি ওখানে একটা ক্লিক দিয়ে আপনারা এইখানে চলে আসবেন। ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করার পরে এখান থেকে দেখতে পারবেন ডাউনলোড অ্যাপস, এটাতে একটা ক্লিক দিবেন। সিম্পলি এটাতে ক্লিক দেওয়ার পরে আপনাদের সরাসরি নিয়ে যাবে গুগল প্লে স্টোরে। সো গুগল প্লে স্টোরে আসার পরে এখান থেকে দেখতে পারবেন এই যে এখান থেকে ইনস্টল বলে একটা বাটন থাকবে। সিম্পলি অ্যাপসটা ইনস্টল করার পরে ওপেন বাটন যখন আসবে তখন ওপেন করে দিবেন। তো আমি এখান থেকে ওপেনে ক্লিক দিলাম। দেন লোডিং নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি অ্যালো পারমিশন চাই সেগুলো দিয়ে নেবেন। সো এখন আবার আপনাকে যে কাজটি করতে হবে, পেয়ে দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতেই একটা dual currency visa card. Finally প্রথমে যে কাজটি করতে হবে, আপনি যদি এখান থেকে দেখতে পান যে কার্ড গেট ইয়োর্স নাও, তো এখান থেকে একটা ক্লিক দিবেন এখানে। সো এখানে ক্লিক দেওয়ার পরে এরকম চলে আসবে। সো এখন যে কাজটি করতে হবে, আপনি চাইলে এগুলো সব কিছু পড়ে নিতে পারেন, এ টু জেড সকল কিছু কিন্তু আপনি পড়ে নিতে পারবেন। সো এই কার্ডটির মাধ্যমে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন গুগল পের মাধ্যমে কিন্তু আপনি এই কার্ডটি ব্যবহার করতে পারবেন। সচরাচর সকল ডুয়েল কারেন্সি কার্ড কিন্তু গুগল পের মাধ্যমে এনিথিং সব জায়গায় পেমেন্ট করা যায় অ্যাড করে কার্ডটি। সো আপনি চাইলে এই কার্ডটি সেখানেও কিন্তু অ্যাড করতে পারবেন। সো কার্ডটি নেওয়ার জন্য নিচের দিকে দেখতে পারবেন গেট পে কার্ড, এটাতে একটা ক্লিক দিবেন। সো নিচের দিকে আরও কিছু বলা রয়েছে, এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন আরও কিছু কিন্তু ডকুমেন্ট বলা রয়েছে, তা কিনা হচ্ছে no fees or credit check, ঠিক আছে। সো কোনো প্রকার ফিস লাগবে না, ক্রেডিট চেকও লাগবে না। সো এখান থেকে জাস্ট এখানে একটা ক্লিক দিবেন। সো এখানে ক্লিক দেওয়ার পরে অ্যান্ড অ্যাকাউন্ট যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে বলা হয়েছে কি অ্যাপ্লাই ফর পে কার্ড, ঠিক আছে, অ্যাপ্লাই ফর পে কার্ড। আর এখান থেকে আরও বলা হয়েছে pay card require আইডেন্টিফাই ভেরিফিকেশন, অবশ্যই আপনাকে আইডেন্টিফাই ভেরিফিকেশন করতে হবে। প্রথমে বলি, এনআইডি কার্ডের মাধ্যমে কিন্তু এখান থেকে আপনি একটা কার্ড নিতে পারবেন, আর এখানে কোনো প্রকার পাসপোর্টের হ্যাসাল আপনাকে পোয়াতে হবে না। ওকে, সো একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে গেলে ব্যাংক থেকে অবশ্যই পাসপোর্ট দিতে হয়, পাসপোর্টের ডকুমেন্ট ছাড়া কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড পাওয়া যায় না। অ্যান্ড যদি ডুয়েল কারেন্সি কার্ড পাসপোর্ট দিয়ে পেয়েও যান, সেক্ষেত্রে কিন্তু মান্থলি একটা চার্জ দিতে হয়। সো কার্ডটি অ্যাক্টিভ করার জন্য একটা চার্জ দিতে হয়। সো এখান থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই পাচ্ছেন এনআইডি কার্ডের ডকুমেন্ট দিয়ে। সো এখন যে কাজটি করবেন, দেখেন এখান থেকে একটা সময় দিবে, take less than five minutes. So five মিনিটসের ভিতরে কিন্তু আপনাকে এখান থেকে আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। সো এখান থেকে যে কাজটি করবেন, কন্টিনিউ বলে একটা বাটন রয়েছে, সিম্পল কন্টিনিউতে একটা ক্লিক দিবেন। সো এই যে অ্যাপসের আপডেটগুলো, ফিউচারগুলো একটু দেখতে অ্যান্ড ব্যাকডেটেড লাগতেছে, বাট এটা দেখ ভবিষ্যতে কিন্তু আপডেট হতে পারে, ভালো পরিমাণে একটা ফিউচার নিয়ে আসতে পারে এবং দেখতে লুকটাও কিন্তু ভালো পরিমাণে নিয়ে আসতে পারে। সো এখন আমাকে যে কাজটি করতে হবে, ফার্স্ট নেম, অবশ্যই আপনি এনআইডি কার্ড অনুযায়ী কিন্তু এখান থেকে ফার্স্ট নামটা দিয়ে দেবেন। সো আমি আমার ফার্স্ট নামটা দিয়ে দিই। ওকে, ফার্স্ট নামটা দেওয়া হলে নেক্সট বাটনে একটা ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনি যে কাজটি করবেন, লাস্ট নামটা দিয়ে দিবেন। সো আমি লাস্ট নামটা দিয়ে দিই। লাস্ট নামটা দেওয়া হলে আবারও নেক্সট বাটনে একটা ক্লিক দিবেন। দেন তারপরে এখান থেকে আপনি কোন কান্ট্রিতে থাকেন আপনি কান্ট্রিটা সিলেক্ট করবেন। এখানে ক্লিক দেওয়ার পরে অবশ্যই এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। সো আমরা এখান থেকে বাংলাদেশ লিখে দিতেছি। সো বাংলাদেশ দেওয়ার পরে এখান থেকে দেখেন বাংলাদেশটা ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার পর নেক্সটে ক্লিক দিবেন। সো নেক্সটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার পোস্টাল কোড দিতে হবে, অবশ্যই আপনার সঠিক পোস্টাল কোডটা দিয়ে দিবেন। সো আমি আমার পোস্টাল কোডটা এখান থেকে দিয়ে দিতেছি। সো পোস্টাল কোডটা দেওয়া হলে নেক্সট বাটনে ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনার উপজেলার নামটা দিয়ে দিবেন। সো আমি আমার উপজেলার নামটা দিয়ে দিতেছি, আপনার উপজেলা বা হচ্ছে থানার নামটা দিয়ে দিবেন, ঠিক আছে। সো এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনার হচ্ছে সিটি দিয়ে দিবেন, যেমন আপনার হচ্ছে জেলা, জেলাটা দিয়ে দিবেন, ঠিক আছে। আমি দিয়ে দিই। জেলা দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি নেক্সট বাটনে একটা ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনাকে অ্যাড্রেস দিতে হবে, অবশ্যই আপনার হোম অ্যাড্রেসটা সঠিকভাবে দিয়ে দেবেন। সো আপনার এনআইডি কার্ডের পেছনে যেভাবে আছে সেম প্রসেসে কিন্তু দিয়ে দেবেন। কীভাবে অ্যাড্রেসগুলো ব্যবহার করতে হবে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকমভাবে কিন্তু অ্যাড্রেসটা দিয়ে দিবেন। সো দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন নেক্সট বাটনে একটা ক্লিক দিবেন। নেক্সট বাটনে ক্লিক দিলে আপনার এনআইডি কার্ডের অনুযায়ী কিন্তু আপনাকে এখানে বার্থডেটা সিলেক্ট করতে হবে। সো আমি দিয়ে দিই। তো দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক দিবেন। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনার আপনার হচ্ছে জিমেল দিতে হবে, একটা ভ্যালিড জিমেল দিয়ে দিবেন। ওকে, ভ্যালিড একটা জিমেল দিবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক দিবেন। সো নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পর আপনি এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। অবশ্যই এখান থেকে আপনার যে পার্সোনালি ইউজ করেন সেই ফোন নাম্বারটা দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিই। দেন তারপরে নেক্সট বাটনে ক্লিক দিবেন। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পর আপনার কান্ট্রিটা দেখতে পারবেন ঠিক রয়েছে কিনা। দেন ঠিক থাকলে অবশ্যই আপনি যে দেশ থেকে অ্যাপ্লাই করতেছেন কার্ডের জন্য সেই দেশের কান্ট্রিটা অবশ্যই এখানে সিলেক্ট করবেন। দেন বাংলাদেশ আবার পুনরায় সিলেক্ট করার পরে এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক দিবেন। দেন এরপর আপনি যে কাজটি করবেন, এখান থেকে চাইলে কিন্তু পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স অ্যান্ড হচ্ছে গভর্নমেন্ট যে আইডি রয়েছে বা এনআইডি যাই বল না কেন, ওই এনআইডি কার্ড নাম্বারটা রয়েছে যেটা, সেটা এখানে দিয়ে দেবেন। পাসপোর্টের নাম্বার, পাসপোর্ট দিয়ে যদি ভেরিফাই করতে চান পাসপোর্টের নাম্বার দেবেন, ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতেছিলে ড্রাইভিং লাইসেন্সের নাম্বার দেবেন, দেন এনআইডি কার্ড দিয়ে করতেছিলে অবশ্যই এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। সো আমি এনআইডি কার্ডের নাম্বার দেবো। আচ্ছা, নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখন নেক্সট বাটনে একটা ক্লিক দিবেন। নেক্সট বাটনে ক্লিক দিলে এখন দেখতে পারবেন কান্ট্রিটা কি ঠিক রয়েছে কি না। অবশ্যই আপনার কান্ট্রিটা ঠিকভাবে আবার সিলেক্ট করবেন। দেন এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিবেন। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পর আবারও এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক দিবেন। সো নেক্সট বাটনে ক্লিক দিলে এখান থেকে অবশ্যই আপনার এনআইডি কার্ড যেটাই ব্যবহার করছেন সেটার ফটো দিতে হবে প্রথম ফার্স্ট পার্ট। দেন এখান থেকে অ্যালাউ ক্যামেরা রয়েছে, এখানে একটা ক্লিক দিবেন, দেন ক্যামেরাটা অ্যালাউ করে দিয়ে দিবেন। সো আমি অ্যালাউ করে দিলাম। দেন এরপরে এখান থেকে এনআইডি কার্ডের ছবি দিয়ে দিবেন সামনের অংশ। ওকে, ছবিটা তোলা হয়ে গেলে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, সিম্পল কন্টিনিউ বাটনে একটা ক্লিক দিবেন। সো আপনার যদি ছবির ভিতরে কোনো প্রকার সমস্যা দেখা দেয় তাহলে এখান থেকে ক্লিক দিয়ে আবারও নতুনভাবে নিতে পারেন। সো এবার আমরা ব্যাক পার্ট দিয়ে দেবো, অবশ্যই ব্যাক পার্টটা এভাবে দেবো। দেন এখান থেকে ব্যাক পার্ট দেওয়ার পরে টেক ফটোতে ক্লিক দেবো, সেম প্রসেস। সো আপনি অবশ্যই সঠিকভাবে ধরবেন, ধরে আবারও তোলা হয়ে গেলে কন্টিনিউতে ক্লিক দিবেন। সো কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে একটু লোডিং নেবে, করবেন হ্যাঁ এখান থেকে এগ্রিতে একটা ক্লিক দিবেন। সো এখান থেকে আবারও এগ্রিতে, সব কিছু এগ্রিতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি নেক্সট বাটনে একটা ক্লিক দিবেন। সেখান থেকে সাবমিট ভেরিফিকেশনে দেখতে পাচ্ছেন, এখান থেকে ভেরিফিকেশনটি সাবমিট হচ্ছে। এখন যে কাজটি করতে হবে একটু জাস্ট অপেক্ষা করতে হবে, এখানে একশো পার্সেন্ট কমপ্লিট হোক। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের এখান থেকে ফেস ভেরিফিকেশন নেয় নাই। দেন আমরা এখানে ডানে ক্লিক দেবো। সো ডানে ক্লিক দিলাম। দেন এখান থেকে আমাদের যেটা রয়েছে এখান দেখতে পাচ্ছেন ইন প্রোগ্রেস, ঠিক আছে। সো আমাদের ভেরিফিকেশনটা কিন্তু এখান থেকে আপনার পেন্ডিংয়ে রয়েছে, রিভিউ করবে, যদি ঠিকঠাক থাকে দেন তাহলে কিন্তু আমাদেরকে কার্ড দিয়ে দিবে। সো এখান থেকে আমরা একটু জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করে দেখি কতক্ষণ লাগে আমাদের এই ভেরিফিকেশনটি কমপ্লিট হতে। সো আমরা জাস্ট একটু অপেক্ষা করব। সো এভরিওয়ান, এর ভিতরে একটা কথা বলে নেই, এখানে যে কার্ডটা আমরা পাবো এই কার্ডটি দিয়ে চাইলে যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারবো। অ্যান্ড ডিপোজিটের ক্ষেত্রে কিন্তু ডিপোজিট কীভাবে করবেন সেটা বলে দেখেন, এখান থেকে আপনি চাইলে কিন্তু বিভিন্ন মাধ্যমে কিন্তু এখান থেকে ডিপোজিট করতে পারেন, ঠিক আছে। সেখান থেকে দেখেন এখান থেকে কু কয়েন ব্যাস মানে নেটওয়ার্ক রয়েছে, দেন বিভিন্ন নেটওয়ার্ক এখান থেকে রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন চেন রয়েছে, পলি পলিগন, দেন ইথেরিয়াম, দেন বাস, ঠিক আছে, অনেক নেটওয়ার্ক রয়েছে। চাইলে এইগুলোর মাধ্যমে আপনি আপনার যে ডলারটা রয়েছে সেটা কিন্তু ডিপোজিট করতে পারবেন। দেন এখান থেকে আমরা যদি ইথেরিয়ামে ক্লিক দিই, সো এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি চাইলে যে কোনো ওয়ালেট থেকে কিন্তু ডিপোজিট করতে পারবেন। সো এখান থেকে অনেকটাই হ্যাসাল, ঠিক আছে। সম্পূর্ণ যদি ফ্রিতেও একটা কার্ড নিতে চান সেক্ষেত্রে দেখেন এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে কিন্তু আপনাকে ডিপোজিটটা করতে হবে। সেখানে দেখুন আপনি এখান থেকে ভাই এখান থেকে ডিপোজিটে প্রচুর পরিমাণে হ্যাসাল রয়েছে অ্যান্ড এটা একটা নতুন সাইট, নতুন অ্যাপস। সো এটাতে কি পরিমাণে যে একটা আপনার লেনদেন হবে, কতটা ভ্যাট কাটবে কিনা। সো দেখেন এই যে কথা বলতে বলতে আমাদের ভিসা কার্ড রেডি। সেখানে দেখতে পাচ্ছেন আমরা এটাতে ট্যাপ দিলে কিন্তু আমাদের ভিসা কার্ড যেটা রয়েছে সেটা পেয়ে গেছি। সেখানে আমাদের কার্ড অ্যাক্টিভ। সো এখান থেকে আমরা সব কিছু দেখতে পারবো। যদি এখান থেকে ক্লিক দিয়ে কার্ডের নাম্বার কপি করতে পারি, date, expire date, then C V V, C V C code, then সব কিছু এভরিথিং দেখতে পারবো। দেন ডিপোজিটে ক্লিক আমরা যদি ক্লিক দিই তাহলে কিন্তু এই যে ডিপোজিটের জন্য এই সকল নেটওয়ার্ক পেয়ে যাবো। সো এই যে গুগল পের মাধ্যমে কিন্তু ডিপোজিট করতে পারবো। সো মিনিমাম কিন্তু পাঁচ ডলার ডিপোজিট। সো চাইলে কিন্তু এভরিথিং যেটা খুশি সেটা সিলেক্ট করতে পারবেন। সো এটাতে ক্লিক দেবো পাঁচ ডলারে। দেন এখান থেকে গুগল পে অ্যাভেলেবল, ঠিক আছে, আমরা not available মানে আমাদের গুগল পে অ্যাকাউন্ট নেই। সো যাদের গুগল পে অ্যাকাউন্ট রয়েছে তারা কিন্তু ডিপোজিট করতে পারেন। চাইলে আপনার কয়েন বেস দিয়েও কিন্তু ডিপোজিট করতে পারেন। So others exchange exchange so এটাতে ক্লিক দিয়ে কিন্তু এটাতে কপি করবেন। যে কোনো এক্সচেঞ্জার বা যে কোনো হচ্ছে আপনি ওয়ালেট, ঠিক আছে, সো অন চেইন যে কোনো মাধ্যমে কিন্তু এই যে নেটওয়ার্ক অ্যাড্রেসটা রয়েছে এটার মাধ্যমে কিন্তু ডিপোজিট করতে পারেন, কোনো সমস্যা নেই। এভরিথিং যে কোনোটার ভিতরে কিন্তু ডিপোজিট করতে পারেন। সেখান থেকে ডিপোজিট অ্যাড্রেসে যদি ক্লিক দিই দেন এটাই আসবে। সো এটাতে ক্লিক দিয়ে কিন্তু আমরা যত খুশি তত ডলার ডিপোজিট করতে পারবো। বাট একটা কনফিউশন থেকে যায়, নতুন একটা অ্যাপস কেমন সার্ভিস দিবে, এখন পর্যন্ত এটা নিয়ে কিন্তু বেশি কেউ কিন্তু ভিডিও দেয় না ইউটিউবে। সো ফার্স্ট অফ অল আমি কিন্তু প্রথমে একটা I mean video দিতেছি, জাস্ট আপনি দেখেন কেউ ভিডিও দিছে কিনা তা বলতে পারবো না। সো এটা কিন্তু ফাইনালি এখান ডেট এই ভিউতে ক্লিক দিলে কিন্তু সব কিছু কার্ডের ডিটেলস পেয়ে যাবেন। তো এখান থেকে মূলত আমাকে যে এক্সপায়ার ডেট দেওয়া হয়েছে চার বছর, এখান থেকে কার্ডের ভ্যালিড যে ইয়ে রয়েছে সেটা দিয়ে দিছে চার বছর, ভাই কম কথা। কার্ডের যে ডকুমেন্ট রয়েছে দেখেন এখান থেকে আপনি মেনুতে ক্লিক দিয়ে কিন্তু ডিপোজিটে ক্লিক দিতে পারবেন, উইড্রোতেও দিতে পারবেন, রিওয়ার্ডে মোর মোরে ক্লিক দিলে কিন্তু সব কিছু এভরিথিং দেখতে পারবেন। অবশ্যই এখান থেকে আপনার কিন্তু এই যে ধরেন একটা ওয়ালেট, যে যেরকম আমরা ট্রাস্ট ওয়ালেট ব্যবহার করে থাকি ওয়ান চেইন বা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট, যেমন এভরিথিং যে কোনো এক্সচেঞ্জার থেকে পেমেন্ট নেই, এভরিথিং সব কিছু নিয়ে থাকি, সেরকম কিন্তু একটা ব্যাকআপ কোড যেরকম ওটা থাকে সেরকম কিন্তু এটা আপনার ওয়ালেটের ব্যাকআপ কোড কিন্তু আছে, রিকভারি কোড সব কিছু কিন্তু আপনাকে রিকভারি করে রাখতে হবে। সো এটা যদি ব্যবহার নেই যে এগুলো থেকে রিকভারি করতে হবে, যদি রিকভারি না করতে পারেন সেক্ষেত্রে আমাদের বলতে পারেন। এ নিয়ে ডেডিকেট আরেকটা যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা একটা ভিডিও দিব আপনাদের। তো আমি একটা ভিডিও দিয়েছিলাম কিভাবে আপনি রেডট পে থেকে আপনি মাত্র তিন ডলার খরচ করে একটা dual currency virtual Visa card নেবেন। অ্যান্ড ওই ভিসা কার্ডটা কিন্তু এভরিথিং যে কোনো জায়গায় আপনি চাইলে ব্যবহার করতে পারেন অ্যান্ড যে কোনো ট্রানজ্যাকশন করতে পারেন, কোনো প্রকার ভ্যাট বা ফিস কাটবে না। এই যে আমার কার্ডটা, সো এটার মাধ্যমে আমি তিন বছরের জন্য মাত্র তিন ডলার দিয়ে তিন বছরের জন্য কার্ডটি অ্যাক্টিভ করেছি। অ্যান্ড এই কার্ডটি অ্যাক্টিভ করার জন্য আপনার দশ ডলার প্রয়োজন হয়, বাট আমি তিন ডলার দিয়ে অ্যাক্টিভ করেছি একটা সিক্রেট টিপস দিয়ে। সো এটা হচ্ছে আপনারা চাইলে আমাদের I button video description link রয়েছে, সেই ভিডিওটা দেখে নিতে পারেন। অ্যান্ড লাস্ট দেখতে পাচ্ছেন লাস্টেও কিন্তু ভিডিওটা প্লে হবে বা লাস্টেও থাকবে ভিডিওটা, চাইলে ওটাতেও ট্যাপে দেখে নিতে পারেন। দেন দেখেন এখানে ট্রানজ্যাকশন করেছি আমি, দেখেন কোনো প্রকার ভ্যাট কাটে নাই। যা ট্রানজ্যাকশন ট্রানজ্যাকশন করেছি আমি ফেসবুক স্টক নিয়েছি যা টাকা দিয়ে, সেটা কিন্তু এখানে শো করতেছি। এভরিথিং জাস্ট কোনো একটা পয়সা আমাকে এখান থেকে কেটে নেয় নাই। যে কিনা নতুন একটা সাইট ওটা, দেন ওটাতে আপনার অভিরুচি আপনি ডিপোজিট করতে পারেন না করতে পারেন, এভরিথিং আপনার ইচ্ছা। চাইলে এই ভিডিওটা দেখে তিন ডলার খরচ করে তিন বছরের জন্য কার্ডটা নিতে পারেন। অ্যান্ড এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, এটা কোনো প্রকার ভেজাল নেই। আমি কিন্তু এটা ব্যবহার করেছি। আপনি চাইলে যে কোনো মাধ্যমে এখানে ডিপোজিট করতে পারেন। দেখেন আপনি যে কোনো ওয়ার্ল্ড থেকে এখান থেকে ডলার নিয়ে আসতে পারবেন, বাইন্যান্স, বাইবিট, ওকে এক্স, দেন আপনার ট্রাস্ট ওয়ালেট বলেন আর কুকয়েন বলেন, দেন আপনি যদি গেট ডট আইও, এভরিথিং যে কোনো জায়গা থেকে ডলার ডিপোজিট করতে পারবেন। তো এভরিওয়ান, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খোদা হাফেজ।